আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছে। এই যুদ্ধের আজ উনপঞ্চাশ দিন শেষ হতে চলেছে। এরই মধ্যে ফের পূর্ণ মাত্রায় হামলা চালাবে রাশিয়া। ভয়ঙ্কর বিপদে মার্কিন প্রেসিডেন্ট ও ন্যাটো। খবর আছে এবার পশ্চিমাদের। আরও জানিয়ে দেব, ইউক্রেনের একমাত্র এস থ্রি হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে রাশিয়া। এদিকে পরবর্তী আক্রমণের জন্য রাশিয়া কি হাজারো সেনা জড়ো করছে? আরও জানিয়ে দেব ভয়ঙ্কর এক দুঃসংবাদ, আমেরিকার আইওয়াতে গোলাগুলি, দুইজন নিহত, আহত দশ। এবং সর্বশেষ জানিয়ে দেব, রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হয়ে গেছে ইউক্রেনের নিপ্রো বিমানবন্দর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। আবার চব্বিশ ঘন্টার মধ্যে পূর্ণ মাত্রায় আক্রমণ চালাবে রাশিয়া, বলছে ইউক্রেন। রাশিয়া কয়েকদিনের মধ্যে ইউক্রেনের পূর্বে একটি বড় সামরিক আক্রমণ শুরু করতে পারে। রোববার রাতে এর দাবি করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেন, ইউক্রেনের বিমান থেকে ট্যাঙ্ক পর্যন্ত বিভিন্ন সামরিক প্রযুক্তির প্রয়োজন। রাশিয়া সমর্থিত বিচ্ছিন্নতাবাদীরা দুই হাজার চোদ্দ সাল থেকে পূর্ব ডনবাস অঞ্চলে ইউক্রেনের বিরুদ্ধে লড়াই করছে। ইউক্রেনের পূর্বে কয়েক হাজার সৈন্য রয়েছে বলে মনে করা হয়। রাশিয়া পুনরায় অভিযান শুরু করলে সেটি সিদ্ধান্তমূলক যুদ্ধগুলোর মধ্যে একটি হতে পারে। তার সর্বশেষ গোয়েন্দা আপডেট, ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে যে ডোনেটস্ক এবং লুহানস্ক অঞ্চলে রাশিয়ার গোলাবর্ষণ অব্যাহত ছিল। ইউক্রেনীয় বাহিনী বেশ কয়েকটি আক্রমণ প্রতিহত করেছে, যার ফলে রাশিয়ান ট্যাঙ্ক, যানবাহন এবং কামান সরঞ্জাম ধ্বংস হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় যোগ করেছে, তাদের দাবি, রাশিয়া অবরিত বোমা হামলার উপর নির্ভর করে চলছে, যা লক্ষ্য স্থাপন এবং হামলা পরিচালনা করার সময় তাদের বৈষম্য করার ক্ষমতা হ্রাস করে, ফলে বেসামরিক হতাহতদের ঝুঁকি বাড়ায়। প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, আগামী সপ্তাহটি উত্তেজনাপূর্ণ হবে। রাশিয়ার সাথে হারানোর ভয় আরো বেশি ভয় যে সত্য স্বীকার করতে হবে। রাশিয়ান সৈন্যরা আমাদের রাজ্যের পূর্বে আরো বড় অভিযানে যাবে। তিনি সতর্ক করে দিয়েছিলেন, তারা আমাদের বিরুদ্ধে আরো বেশি ক্ষেপণাস্ত্র, এমনকি আরো বেশি বিমান বোমা ব্যবহার করতে পারে, কিন্তু আমরা তাদের কর্মকাণ্ডের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা জবাব দেব। সূত্র স্কাই নিউজ। ইউক্রেনের একমাত্র এস থ্রি হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে রাশিয়া। স্লোভাকিয়া ইউক্রেনকে যে একমাত্র এস থ্রি হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করেছিল তা ধ্বংস করে দিয়েছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আজ দাবি করেছে, কয়েকটি ক্ষেপণাস্ত্রের মাধ্যমে নিখুঁতভাবে হামলা চালিয়ে ইউক্রেনের কাছে থাকা এস থ্রি হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়।
রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, নিপ্রোপেত্রোভস্ক শহরের উপকণ্ঠে একটি হ্যাঙ্গারে হামলা চালানো হলে এস থ্রি হান্ড্রেড ক্ষেপণাস্ত্রের ব্যাটারি ধ্বংস হয়। ইউরোপের একটি দেশ ইউক্রেনকে এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দিয়েছিল। রাশিয়ার সামরিক বাহিনী সমুদ্র থেকে কালিবর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, এতে চারটি এস থ্রি হান্ড্রেড লঞ্চার এবং ইউক্রেনের পঁচিশ জন সেনা নিহত হয়। এছাড়া এস থ্রি হান্ড্রেড টার্গেটিং রাডারকেও ধ্বংস করা হয়েছে। গত শুক্রবার স্লোভাকিয়া ঘোষণা দিয়েছিল যে রাশিয়ার কাছ থেকে পাওয়া এস থ্রি হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ইউক্রেনকে দান করেছে। এস থ্রি হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় চার থেকে বারোটি লঞ্চার থাকতে পারে এবং একটি মাত্র লক্ষ্যবস্তু শনাক্তকরণ রাডার থাকে। ইউক্রেনকে এস থ্রি হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার পর স্লোভাকিয়াকে আমেরিকা প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দেওয়ার ঘোষণা দিয়েছিল, সূত্র পার্স টুডে। পরবর্তী আক্রমণের জন্য রাশিয়া কি হাজারো সেনা জড়ো করছে? ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, তার দেশের পূর্বাঞ্চলের আরও বড় ধরনের হামলা চালাতে পারে রাশিয়া। পরবর্তী আক্রমণের জন্য রাশিয়া হাজারো সেনা জড়ো করছে। জেলেনস্কি বলেন, রাশিয়া আমাদের দেশের পূর্বাঞ্চলে আরও বড় ধরনের হামলা চালাতে পারে। তারা আরও বেশি ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারে, বিমান থেকে আরও বেশি বোমা ফেলতে পারে, কিন্তু তাদের হামলা মোকাবেলায় আমরা প্রস্তুত, আমরা জবাব দেব। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির দাবির বিষয়টি নিরপেক্ষ কোনো সূত্র থেকে যাচাই করা যায়নি। রাশিয়ার পক্ষ থেকেও এ বিষয়ে কিছু বলা হয়নি। তবে সামরিক বিশ্লেষকেরা মনে করছেন, রাশিয়া এখন ইউক্রেনের পূর্বাঞ্চলে তাদের হামলাকে কেন্দ্রভূত করেছে। রাজধানী কিয়েভের আশেপাশের শহরগুলো থেকে এক হাজার দুইশোরও বেশি মরদেহ উদ্ধার করার কথা জানিয়েছেন ইউক্রেন। ইউক্রেনের দাবি, রুশ সেনাদের হাতেই এসব মানুষের প্রাণহানি ঘটেছে। ইউক্রেন সফরে গিয়ে দেশটির প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে বৈঠকের পর এবার রাশিয়া সফরে যাচ্ছেন অস্ট্রিয়ার চ্যান্সেলর কার্ল নেহেমা। স্থানীয় সময় আজ সোমবার মস্কো যাবেন তিনি। সেখানে তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করবেন। এগারোই এপ্রিল ইউক্রেনের রুশ সামরিক অভিযান সাতচল্লিশতম দিনে গড়িয়েছে। চলমান ইউক্রেন সংকট নিয়ে পাঠকের মনে আছে নানা প্রশ্ন। বিবিসি অবলম্বনে সেসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা রইল এই প্রতিবেদনে। সংকটের শুরু কবে? সাম্প্রতিক ইতিহাস বিবেচনায় নিলে চলমান সংকটের সূত্রপাত দুই হাজার চোদ্দ সালে। তবে এই সংকটের মূলে যেতে ফিরে তাকাতে হবে সোভিয়েত আমলে। তখন সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল ইউক্রেন। ইউক্রেনের দুটি রাজনৈতিক ধারা প্রবল। একটি ধারা পশ্চিম ইউরোপের সঙ্গে ঘনিষ্ঠ হতে চায়, তারা ইউরোপীয় ইউনিয়নে যোগ দেওয়ার পাশাপাশি পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য হতে আগ্রহী। অপর ধারাটি রুশপন্থী, তারা রাশিয়ার বলয়ে থাকতে চায়। ইউক্রেনের জনসংখ্যার একটা বড় অংশ রুশভাষী, তারা জাতিগতভাবেও রুশ। রাশিয়ার সঙ্গে তাদের সাংস্কৃতিক সামাজিক ঘনিষ্ঠতা আছে। বিক্ষোভের মুখে দুই হাজার চোদ্দ সালে ইউক্রেনের রুশপন্থী প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচের পতন হয়। তিনি দেশ ছেড়ে পালান। ইয়ানুকোভিচ ইইউর সঙ্গে বড় ধরনের বাণিজ্য চুক্তি করতে চেয়েছিলেন। তখন পুতিন চাপ বাড়ান। চাপে পড়ে ইয়ানুকোভিচ ইইউর সঙ্গে বাণিজ্য চুক্তির আলোচনা থেকে বেরিয়ে আসেন। ফলে ইউক্রেন তার বিরুদ্ধে গণবিক্ষোভ শুরু হয়। ইয়ানুকোভিচের পর যারা ইউক্রেনের ক্ষমতায় আসেন তারা ইউরোপন্থী।
বলে পরিচিত। তাদের নানা পদক্ষেপে পুতিন ক্ষুব্ধ হন। ইয়ানুকোভিচের পতনের পর পূর্ব ইউক্রেনের ক্রিমিয়া অঞ্চলে দখল করে নেয় রাশিয়া। কেন ক্রিমিয়া দখল? প্রায় দুইশো বছর ধরে রাশিয়ার অংশ ছিল ক্রিমিয়া। উনিশশো চুয়ান্ন সালে সোভিয়েত নেতা নিকিতা ক্রুশ্চেভ তৎকালীন সোভিয়েত প্রজাতন্ত্র ইউক্রেনের কাছে ক্রিমিয়া হস্তান্তর করেন। তখন রুশ নেতৃত্ব ভাবতে পারেনি যে সোভিয়েত ইউনিয়নের পতন হবে। ক্রিমিয়ার ভূ রাজনৈতিক গুরুত্ব অনেক। কৌশলগত কারণে রাশিয়ার কাছে ক্রিমিয়া খুবই গুরুত্বপূর্ণ। তাই সুযোগ পেয়ে ইউক্রেনের কাছ থেকে ক্রিমিয়া দখল করে নেয় রাশিয়া। রাশিয়ার দাবি কি, পশ্চিমা সামরিক জোট ন্যাটো সদস্য নয় ইউক্রেন, তবে দেশটি ন্যাটো সদস্য হতে চায়। বিষয়টি মানতে নারাজ রাশিয়া। এ কারণে রাশিয়া পশ্চিমা দেশগুলোর কাছ থেকে এমন নিশ্চিত এমন নিশ্চয়তা চায় যে ইউক্রেনকে কখনো ন্যাটোর সদস্য করা হবে না। রাশিয়ার চাওয়া অনুযায়ী এ ব্যাপারে কোনো নিশ্চয়তা দিতে রাজি নয় পশ্চিমা দেশগুলো। পুতিন মনে করেন, রাশিয়াকে চারদিক থেকে ঘিরে পশ্চিমা দেশগুলো ন্যাটোকে ব্যবহার করছে। ইউক্রেনও এই উদ্দেশ্যে ন্যাটোতে নেওয়ার হতে পারে। এ কারণে পূর্ব ইউরোপের ন্যাটোর সম্প্রসারণের বিরোধিতা করেছেন তিনি। রাশিয়ার অভিযোগ, গত শতকের শেষ দিকে যুক্তরাষ্ট্র ন্যাটোকে পূর্ব দিকে সম্প্রসারণ করা হবে না বলে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু এ প্রতিশ্রুতি রাখা হয়নি। রাশিয়ার অভিযোগ প্রত্যাখ্যানের পাশাপাশি ইউক্রেনকে ন্যাটো জোটে অন্তর্ভুক্ত না করার যে দাবি মস্কো জানাচ্ছে তা নাকচ করেছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে ন্যাটো বলছে এটি একটি আত্মরক্ষামূলক সামরিক জোট, প্রতিটি দেশের প্রতিরক্ষার পথ বেছে নেওয়ার অধিকার আছে। রাশিয়া কেন উদ্বিগ্ন? উনিশশো নব্বইয়ের দশকের শুরুতে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়। এ ভাঙনকে রাশিয়ার জন্য একটি ভূরাজনৈতিক বিপর্যয় বলে মনে করেন পুতিন। তারপর থেকে রাশিয়া দেখছে সামরিক জোট ন্যাটো ধীরে ধীরে তাদের ঘিরে ফেলেছে। সংঘাত কারণেই রাশিয়া তার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। উনিশশো নিরানব্বই সালে চেক প্রজাতন্ত্র, হাঙ্গেরি ও পোল্যান্ড ন্যাটোতে যোগ দেয়। দুই হাজার চোদ্দ সালে দুই হাজার চার সালে যোগ দেয় Bulgaria, Estonia, Latvia, Lithuania, Romania ও স্লোভাকিয়া। দুই হাজার নয় সালে যোগ দেয় আলবেনিয়া, জর্জিয়া, মলদোভা ও বা ইউক্রেনের ন্যাটোতে যোগ দেওয়ার আকাঙ্ক্ষা আছে, কিন্তু রাশিয়ার কারণে এখনো পর্যন্ত তা হয়ে ওঠেনি। তবে এই তিন দেশে রুশপন্থী বিদ্রোহী আছে। এই দেশগুলোর কোনোটি যদি ন্যাটোতে যোগ দেয় তবে তা রাশিয়ার জন্য মেনে নেওয়া কঠিন হবে। এবার আমেরিকার আইওয়াতে গোলাগুলি, দুইজন নিহত, আহত দশ। আমেরিকার আইওয়া অঙ্গরাজ্যের সিডার র্যাপিডসের একটি নাইট ক্লাবে গোলাগুলিতে অন্তত দুইজন নিহত এবং দশজন আহত হয়েছে। পুলিশ ধারণা করছে পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। রোববার রাতে সিডার র্যাপিডস ডাউনটাউনে টহলরত পুলিশের একটি দল গোলাগুলির খবর পেয়ে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে উপস্থিত হয় এবং বহু সংখ্যক মানুষকে গুলিবিদ্ধ অবস্থায় দেখতে পায়। পুলিশ বলছে, অজ্ঞাত সংখ্যক ব্যক্তি ট্যাবু নাইট ক্লাবের হত্যাকাণ্ডে জড়িত ছিল। তারা নাইট ক্লাবের ভেতরে এবং লাউঞ্জে এক থেকে দুই ডজন গুলি চালিয়েছে। সিডার র্যাপিডস পুলিশ বিভাগের তথ্য অনুযায়ী গুলিতে নিহতদের মধ্যে একজন নারীও রয়েছেন। আহতদের স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়েছে এবং কারো কারো অবস্থা আশঙ্কাজনক। পুলিশ জানিয়েছে, গোলাগুলির সময় নাইট ক্লাবের মধ্যে প্রায় দেড়শো মানুষ ছিল। সিডার র্যাপিডসের পুলিশ প্রধান ওয়াইনে জার্মান সাংবাদিকদের জানান, গোলাগুলিতে অংশ নেওয়ার লোকজন দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে গেছে। গোলাগুলির ঘটনাটিকে মানুষের জীবনের প্রতি প্রচণ্ড অশ্রদ্ধা বলে উল্লেখ করেন পুলিশের এক কর্মকর্তা। এদিকে ইন্ডিয়ান পলিস অঙ্গরাজ্যের অন্য এক গোলাগুলির ঘটনায় একজন নিহত এবং পাঁচজন আহত হয়েছে। গতকাল একটি জন্মদিনের অনুষ্ঠানে এই গোলাগুলির ঘটনা ঘটে। এ ঘটনায় কোনো ব্যক্তিকে আটক করা যায়নি। সূত্র পার্স টুডে। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হয়ে গেছে ইউক্রেনের নিপ্রো বিমানবন্দর। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের নিপ্রো বিমানবন্দর ধ্বংস হয়ে গেছে এবং সেখানে জরুরি বিভাগে পাঁচ কর্মী আহত হয়েছেন। নিপ্রোপেত্রোভস্ক অঞ্চলের গভর্নর ভ্যালেন্তিন রেজনিসনকো হামলা সম্পর্কে বলেছেন, রাশিয়ার সেনারা নিপ্রো বিমানবন্দরে আবারও হামলা চালিয়েছে। এতে বিমানবন্দরের কোনো কিছু অবশিষ্ট নেই। তিনি বলেন, বিমানবন্দর এবং এর আশেপাশের সমস্ত অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। সেখানে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা হচ্ছে। গভর্নর রেজনিসেনকো জানান, নেপাল নদীর তীরবর্তী নিপ্রো শহরের ওপর রাশিয়া গতকাল থেকে ক্ষেপণাস্ত্র হামলা বাড়িয়ে দিয়েছে। ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর থেকে রাশিয়া এই শহরের ওপর হামলা শুরু করলেও গতকালের আগ পর্যন্ত সেখানে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, গত রাতের ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের একটি সামরিক ঘাঁটি ধ্বংস করা হয়েছে, যা সম্প্রতি বিদেশি ভাড়াটাদের শক্তিশালী ঘাঁটিতে পরিণত হয়েছিল। গতকাল ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়া থেকে তেল গ্যাস আমদানি নিষিদ্ধ করার জন্য জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজের সঙ্গে আলোচনা করেছেন। এর আগে একই ধরনের চাপ সৃষ্টি করা হয়, কিন্তু জার্মানি এখন পর্যন্ত রাশিয়া থেকে তেল গ্যাস আমদানি করার ব্যাপারে নিষেধাজ্ঞা দেয়নি। জার্মান চ্যান্সেলর বলেছেন, তার দেশ চলতি বছরের শেষ দিকে রাশিয়া থেকে তেল আমদানি নিষিদ্ধ করতে পারে, তবে রাশিয়া থেকে গ্যাস আমদানি বন্ধ করা যাবে না, কারণ এর কোনো বিকল্প নেই। সূত্র পার্স টুডে।